Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রবিশঙ্করের ৬৯তম জন্মদিবস উদযাপন করা হলো বহরমপুরে। বহরমপুরের শান্তিকুঞ্জ আশ্রমের পক্ষ থেকে অনুষ্ঠানের আয়োজন করা হয় খাগড়া এলাকার হরিবাবুর ঢালুতে। রবিশঙ্করের শিষ্য এবং ভক্তদের সারি সারা বিশ্বে অনুপ্রেরণাদায়ী কর্মবীর এবং মহান মানবতাবাদী আর্ট অফ লিভিংয়ের সংস্থাপক পরম পূজ্য শ্রী শ্রী রবিশঙ্করজির জন্মদিবস পালন করা হয়।
মানে অনেক সময় খেলায় যাকে বলে বাংলা ভাষায়, তো মনে হয় যে অনেক কিছু করেও মানে সন্তুষ্টি হয় না। তো চিন্তা করবেন না, মানে একটাই কথা বলতে পারি, মানে আমার জীবনে এই কটা জীবনের অভিজ্ঞতায় বিশ্বাস রাখুন, যতই বাধা বিঘ্ন আসুক না কেন, আপনি একটা জিনিস বিশ্বাস করে রাখুন যে একজন আছেন যে আমার হাতটা ধরে রেখেছে, যে কোনো মূল্যতেই উনি হাত ছাড়বেন না কোনোদিন, এইটুকু বিশ্বাস করে চলুন। তারপরে জীবনে দেখবেন অনেক বাধা আসবে, বিপত্তি আসবে, কিন্তু উনি ঠিক পার করে নিয়ে চলে যাবেন। এইটুকুই, আর বেশি কিছু বলার নেই। জয় গুরুদেব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.